হাই বন্ধুরা, দেখো আমি কি রান্না করছি। আমি রান্না করছি ইলিশ মাছ, আলু দিয়ে পটল দিয়ে মাছ ভেজে নিয়েছি, মশলা দিয়েছি জিরে, আদা, দুকোয়া রসুন, জিরে ফোড়ন দিয়েছি, লঙ্কা দিয়েছি। আর এখানে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি রান্না করব। এই যে চাল কুমড়ো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চাল কুমড়ো কুচিয়ে নিয়েছি। আর এখানে ইলিশ মাছের মাথা রেখে দিয়েছি, চাল কুমড়োতে দেবো। আর এখানে যে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এবার চাল কুমড়োগুলো দিয়ে দেবো। আর এখানে এই যে তরকারি হচ্ছে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের ঝোল রান্না করছি, বর বাজার থেকে নিয়ে এসেছে। আর ওই আমার বর বসে আছে ভাত খাওয়ার জন্য, ফোন দেখছে। ও বর একটু তাকাও, আরেকবার দেখি, একটু হাসি, স্মাইল প্লিজ। ওই যে ফোন দেখছে, দেখো ফোন দেখাচ্ছে, ভিডিও দেখছে। আর এখানে আমি রান্না করছি ইলিশ মাছের ঝোল। সবাই ভালো থাকো বন্ধুরা, এভাবে সবাই সবার পাশে থাকবে। আর রান্না করে নিই, ইলিশ মাছের ঝোলটা হয়ে এসছে।
গুড মর্নিং।
আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে।
আমরা পাতা বলতে ভালো।
পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবারে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেব।
কখন বেরোচ্ছি বলো?
আর এখানে ইলিশ মাছটা হচ্ছে,
আমার নাম আছে একটা।
ইলিশ মাছ হয়ে এসছে।
হ্যাঁ।
ইলিশ মাছটা আমি নামিয়ে দেবো, একটু ঢেকে দিই, ঢেকে দিলে ভালো হবে, আলুটা সিদ্ধ ভালো হবে। আর এখানে পেঁয়াজ ভাজা করছি। আর এখানে দেখি মাছের ঝোলটা কেমন হয়েছে। এই যে মাছের ঝোলটা হয়ে এসছে।
দুটোই যাবা?
আর এখানে পেঁয়াজ আর এই যে চাল কুমড়ো কুচিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো আমি। ভালো করে নাড়িয়ে নেব।
তা আমাকে আর কল করেনি।
তাহলে আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, নামিয়ে দিলাম।
তাহলে ও তোমাকে।
ইলিশ মাছ হয়ে গেছে।
হুম।
আর এই চাল কুমড়ো ভাজাটা বানাবো।
হ্যাঁ হ্যাঁ।
ছট পুজোর জন্য এসছে, তাই আমরা দিতে পারবো না, আমার বর জল দিতে যাচ্ছে। দেখো আমার বর।
জল দিয়ে আসলো। আর এখানে এই যে রান্না হচ্ছে, এবার আমি হালকা পরিমাণ মতো হালকা জল দিয়ে দেবো, বেশি দেবো না। এবার এই যে ইলিশ মাছের মাথাগুলো আমি দিয়ে দেবো।
গোবিন্দ গোবিন্দ হরে গোবিন্দ।
আমার বর গান করছে যে গোবিন্দ গোবিন্দ।
আমার বাড়িতে ঠাকুর এসছে, ঠাকুর।
ঠাকুর এসছে আমাদের বাড়িতে। তাই ইলিশ মাছ দিয়ে রান্না হচ্ছে চাল কুমড়োর কি ঘন্ট, চাল কুমড়োর ঘন্ট। আর এখানে যে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। আর এখানে একটু ঢেকে দেবো হালকা করে, সিদ্ধ হলে নামিয়ে দেবো। চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা রান্না হয়ে গেল আমার, এবার নামিয়ে দেবো। টাটা বন্ধুরা, ভালো থাকবে। ইলিশ মাছ আর চাল কুমড়ো মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। অফ করে দিই গ্যাসটা, এবারে ঢেকে রাখতে। আমার বুড়োটা দেখি কি করছে। আমার বুড়ো এই যে ফোন দেখছে, খাবে, খিদে পেয়ে গেছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে। Tata, bye bye.